আসসালামু আলাইকুম, আমি অ্যাডভোকেট ইমরান, নিয়মিত প্র্যাকটিস করছি ঢাকা জজ কোর্টে। আজকে আলোচনার বিষয় হচ্ছে নামজারি যে আটটি ডকুমেন্ট ছাড়া আপনি কখনোই নামজারি করতে পারবেন না। প্রিয় দর্শক, এ বিষয় নিয়ে বিস্তারিত এই ভিডিওতে আলোচনা করছি। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে এবং নিত্য নতুন ভিডিও পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকা বেল আইকনটি অন করে দিন। প্রিয় দর্শক, আপনার সম্পত্তি ক্রয় সূত্রে হোক বা ওয়ারিশ সূত্রে হোক অবশ্যই আপনার নামজারি করতে হবে। কারণ আপনারা জানেন যে ঠিকমতো তিন বছর যদি আপনি খাজনা পরিশোধ না করেন তাহলে আপনার সম্পত্তিটি খাস সম্পত্তি হিসেবে রূপান্তরিত হতে পারে। এছাড়া সম্পত্তিটি যদি আপনার বাবার কাছ থেকে আপনার কাছে আসে এবং যদি আপনি বাটোয়ারা দলিল নিয়ে আপনার ভাই বোনের সম্পত্তি ভাগ করে আপনার সম্পত্তিটুকু খাজনা পরিশোধ করতে চান, অবশ্যই নামজারি করতে হবে। এছাড়া আপনি যদি সাবকবলা মূলে অর্থাৎ সম্পত্তিটি যদি ক্রয় করে থাকেন তাহলে ওই ব্যক্তির নাম কেটে আপনার নাম যোগ হবে এবং আপনি আপনার নামে নামজারি করে খাজনা পরিশোধ করবেন। প্রিয় দর্শক, সেজন্য নামজারিটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ডকুমেন্টস এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ জমি জমার ব্যাপারে। প্রিয় দর্শক, যে আটটি ডকুমেন্টস ছাড়া আপনি নামজারি করতে পারবেন না তার ভিতরে অন্যতম হচ্ছে দলিল। দলিল কিন্তু আপনার লাগবে। আপনি যে সম্পত্তির মালিক সেটি প্রমাণ করার জন্য অবশ্যই দলিল লাগবে। তো দলিল আপনি যদি মূল দলিল আপনার কাছে না থাকে তাহলে আপনি একটি আপনার নকলের নকল তুলে নিতে পারেন, অর্থাৎ দলিলের সার্টিফাইড কপি তুলে আপনি কিন্তু নিতে পারেন। প্রিয় দর্শক, দলিল কিন্তু লাগবেই। দুই নম্বর হচ্ছে আপনি যার কাছ থেকে সম্পত্তিটি ক্রয় করেছেন তার অবশ্যই দলিলটি লাগবে, অর্থাৎ সে জমিটি কোন জায়গা থেকে পেয়েছে, সে কি ওয়ারিশ সূত্রে পেয়েছে নাকি সে ক্রয় করেছে, সেই ক্ষেত্রে আপনার বায়া দলিল লাগবে। তাহলে দুই নম্বর আপনি পেয়ে গেলেন বায়া দলিল। তিন নম্বরে কি লাগবে? তিন নম্বর লাগবে ওই ব্যক্তি যার কাছ থেকে আপনি সম্পত্তিটি ক্রয় করেছেন তার ওই দলিলের সাথে অবশ্যই নামজারির যে কপিটি লাগবে, অর্থাৎ সে যে নামজারি করেছে তার যে খতিয়ান সৃষ্টি করে তারপরে খাজনা পরিশোধ করছে, ডিসিআরের কপি, এগুলো কিন্তু লাগবে। তিন নম্বরে তো আপনি পেয়ে গেলেন। চার নম্বর হলো একটি মোবাইল নাম্বার লাগবে, অর্থাৎ আপনি যে একটি সম্পত্তি নামজারি করবেন এই নামজারির আবেদন করতে হয় কিন্তু অনলাইনে। তো অনলাইনে আবেদন করার জন্য অবশ্যই আপনার একটি মোবাইল নাম্বার লাগবে, কারণ অনলাইনে আবেদন করার পরে আপনার কাছে একটি মেসেজ আসবে এবং একটি নামজারি নাম্বার আসবে, সুতরাং অবশ্যই আপনার মোবাইল নাম্বারটি লাগবে। পাঁচ নম্বরে আপনার এক কপি ছবি লাগবে, আপনার ছবি অবশ্যই লাগবে। আপনি যে নামজারি করবেন সেখানে অবশ্যই একটি ছবি লাগবে, ছবিটি অ্যাটাস্টেড করে দেওয়া হবে। ছ নম্বরে আপনার এক কপি ভোটার আইডি কার্ডের ফটোকপি লাগবে। আপনি যদি ভোটার আইডি কার্ড আপনার হয়ে থাকে অবশ্যই আপনার এক কপি ভোটার আইডি কার্ডের ফটোকপি লাগবে। তারপরে সাত নম্বর, সাত নম্বরে রেকর্ডীয় যে খতিয়ান, অর্থাৎ আপনার যে সর্বশেষ রেকর্ডের খতিয়ানটি লাগবে। সম্পত্তিটি যদি আপনি ক্রয় করার পরে রেকর্ড হয়ে থাকে তাহলে সেই খতিয়ানটি লাগবে। আর যদি আপনি ক্রয় করার আগে অর্থাৎ যার কাছ থেকে আপনি ক্রয় করেছেন তার যদি রেকর্ডীয় খতিয়ান থাকে, অর্থাৎ সর্বশেষ যে রেকর্ড জরিপ খতিয়ানটি রয়েছে সেই খতিয়ানের এক কপি লাগবে।
এবং সর্বশেষ যেটি লাগবে, যদি আপনি ওয়ারিশ সূত্রে সম্পত্তির মালিক হয়ে থাকেন তাহলে অবশ্যই সম্পত্তি যে ওয়ারিশ সার্টিফিকেট লাগবে। এটা সব ক্ষেত্রে প্রযোজ্য না। যদি আপনি সম্পত্তিটি যার কাছ থেকে ক্রয় করলেন, যদি ওই ক্রয়ের সূত্রে সম্পত্তির মালিক হয়ে থাকেন, সেই ক্ষেত্রে আপনার কিন্তু ওয়ারিশ সনদের প্রয়োজন নেই। কিন্তু যদি আপনি সম্পত্তিটি ওয়ারিশ সূত্রে সম্পত্তির মালিক হয়ে থাকেন, অর্থাৎ ক্রয় সূত্রে না, সেই ক্ষেত্রে কিন্তু আপনার ওই ওয়ারিশ সনদটি লাগবে। প্রিয় দর্শক, এগুলো নিয়ে আপনারা কিন্তু অনলাইনে আবেদন করবেন। অনলাইনে এক এক সময় এক এক রকমের ফি নিয়ে থাকে এবং সেই সাথে সরকারি একটি ফি রয়েছে, সেগুলো নির্দিষ্ট পরিমাণের, সেগুলো জমা দিয়ে আপনি কিন্তু আপনার নামজারিটি আবেদন করতে পারেন। এই নামজারিতে এই ডকুমেন্টসগুলো থাকলে আপনার নামজারি কোনোভাবেই বাতিল হবে না, অবশ্যই আপনার নামজারিটি কার্যকর হবে। প্রিয় দর্শক, আমাকে যদি এ বিষয়ে আপনাদের কোনো প্রয়োজন হয় অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে পারেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।